আছে, মাদিটা উপরে ওঠার জন্য চেষ্টা করতে, এ নামবে, এ বাস নামছে নামছে নামছে, এই কাছে যায় না কেউ, এই কাছে যায় না কেউ, বাস। কবুতর একটা খাঁচা থেকে বের হয়ে গেছে, ওই তো ওই নর। দাদা ওটা কি গিরিবাজ?
হ্যাঁ দাদা, গিরিবাজ।
আচ্ছা, আপনার কি মনে হয় কবুতর কি নামবে? অবশ্যই নামবে। টিনের উপর দেন, টিনের উপর দেন। না না, দড়ি বাঁধা আছে, দড়ি বাঁধা আছে। ইস, দেখা যাক কি হয়। কবুতর নামার চেষ্টা করতেছে, কিন্তু হাটে অনেক লোক তো। বাস থাক, হ্যাঁ হ্যাঁ থাক। ডাকাডাকি শুরু করে দিছে। মাদি পাগল নরটা। এই তুমি ওর উপর উঠো, আস্তে আস্তে থাকো থাকো, যায় না যায়। ব্যর্থ চেষ্টা, আমরা মাদিটা আবার নামায় নিছি। নর ওইদিকে আগে গেছে, ধরার চেষ্টা করা হয়েছিল, দেখা যাক। ওকে আপনি উপরে দেন, উপরে দিয়ে দড়িটা টান করে রাখেন, ধরা যাবে, অসুবিধা নাই, আপনি উপরেই দেন। কবুতরটা এইদিকে উড়াল দিয়ে চলে গেল। তো ভাইয়ের হাতে মাদি, দেখা যাক আসে নাকি। আসলে কবুতরটা মাদি পাগল। এই তো
বিশাল জানে তো।
কবুতরে তো ডাকাডাকি শুরু করে দিছে। এখানে মাদি আছে, মাদিটা উপরে ওঠার জন্য চেষ্টা করতে, এ নামবে, এ বাস নামছে নামছে নামছে, এই কাছে যায় না কেউ, এই কাছে যায় না কেউ, বাস সফল, আমরা ধরে ফেলছি। আসলে কবুতরটা মাদি পাগল। আমরা কবুতরটা দেখাবো। তো ওটাই সেই নর, খাঁচার মধ্যে এসে ডাকাডাকি শুরু করে দিছে, খুশি। পাড়াটা কিছুক্ষণ আগে ধরা হলো, এটাই সেই পাড়া, তাই না দাদা? এই সুন্দরভাবে দেখান তো। পূর্বে যে মাদিটা দেওয়া হয়েছিল, তারপরেও নটটা ওইদিকে উড়ে চলে গেছিল পশ্চিম দিকে। তো পরে ওই মাদিটা দেওয়া হয়েছে, মাদিটা সুতা কাটা চলে গেছে, তাই না?
হ্যাঁ,
যাক, পরবর্তীতে নটটা পাওয়া গেল। আসলে নটটা মাদি পাগল, আসলে নটটা মাদি পাগল।
ধরতে পারি দেন
এই নটটা কি খাঁচার নর নাকি?
খাঁচার।
খাঁচার নর। দেখ কবুতরটা ফিরে পায় মালিকও খুব স্বস্তি পাইলো। আচ্ছা রাখেন দাদা।